আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মিশরে একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে সুলতানুল মাছ। আমাদের বাংলাদেশে যেমনিভাবে সন্ধ্যার পরে বিভিন্ন স্ট্রিট ফুড পাওয়া যায়, বিশেষ করে ফুচকা, হালিম, চটপটি এবং ঝালমুড়ি, ঠিক আছে, তেমনি মিশরে তারা স্ট্রিট ফুড হিসেবে একটি খাবার খেয়ে থাকে, যেটিকে বলে طاجن بالفراخ। অর্থাৎ এই যে ম্যাকারোনা দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশে যেমনি ম্যাকারোনা রয়েছে, পাস্তা, এটাকে ওরা টমেটো, পেঁয়াজ এবং রসুন দিয়ে ভালোভাবে রান্না করে, সাথে এরকমের মুরগির টুকরা দিয়ে থাকে। মুরগির টুকরা আর এই ম্যাকারোনা এটার মিক্স করে এই খাবারটা তৈরি করে। আবার এটার সাথে টগিন বিল কিবদা রয়েছে, অর্থাৎ কলিজা দিয়ে একটা খাবার তৈরি করে এই ম্যাকারোনার সাথে। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাত্তা আর কি ঝাল, এটি খুব স্পাইসি এবং এটি অনেক ঝাল। তো আর এটার সাথে আর একটা জিনিস রয়েছে, ওই যে এটি হচ্ছে রসুনের পানি। রসুনকে বিভিন্নভাবে রিফাইন করে এই পানিটা তারা তৈরি করে। আর এই খাবারটা আমি আপনাদেরকে বলছি এটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আর মিশরীরা আমাদের বাংলাদেশের মতো এত মশলা পছন্দ করে না, ওরা খুব হালকাভাবে খাবারটাকে তৈরি করে। তো এই হচ্ছে মিশরের একটা স্ট্রিট ফুড طاجن بالفراخ। আর মিশরে যারা ঘুরতে আসেন আশা করি তারা এই খাবারটি ট্রাই করবেন এবং এটি খুবই সুস্বাদু এবং অনেক উপকারী একটি খাবার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।